বিসমিল্লাহির রহমানির রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তাই আসুন, আপনারা অবগত আছেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। একটি কথায় থেকে যায়, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কাটা ছাটা করবেন না, অবশ্যই ভালো লাগবে। একটি কথায় থেকে যায়, যে গাড়িটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা আপনি কি হিসেবে পাঠিয়ে দেন? এই গাড়িগুলো এসে পরিবহনে যায়, সুন্দরবনে যায়, কোরিয়ান সার্ভিসে যায়, এজারে যায়। একটি কথায় থেকে যায়, মামা যদি আপনি ভয় করেন আমাকে বায়না করবেন, ভয় না করলে 5-5টি অ্যাকাউন্ট খোলা আছে, আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে 4-4টি নাম্বার দেওয়া থাকে ম্যানেজারের সহ, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। টাকার মান নাই, গাড়ির মান নাই, অবশ্যই আমার খাতাতে এন্ট্রি করা থাকে। তাই আসুন, যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির 150 সিসি, একে বলে পাগলু 1, 11 শেষে 12-র মডেল, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার। গাড়িটা কি কন্ডিশন, কত কিলো চলেছে, কি অবস্থায়, রেট কত, দাম কত, মূল্য অবশ্যই আপনারা দেখতে পারবেন।